আমাদের এই বিদ্যালয়ে এই বছর প্রথম চালু হচ্ছে শিক্ষার অধিকার আইনে দু হাজার নয়ের যে শিক্ষা অধিকার আইন, এতে বলা রয়েছে যে সকল দরিদ্র অংশের মানুষ, অন্ত্যোদয় পরিবারের মানুষ, এসটি এসসি এই সকল অংশের যে দরিদ্র সীমার নিচে যারা বসবাস করছে তাদেরকে প্রাইভেট স্কুলেও ফ্রিতে লেখাপড়া করার জন্য সুযোগ করে দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীজি। এই নূতন শিক্ষানীতিতে বা শিক্ষার অধিকার আইনে আমাদের এই ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দিরও সেটা সুযোগ নিতে পারবেন। আমি আপনাদের মাধ্যমে অত্র অঞ্চলের জনগণকে আমি এই বার্তাটা দিতে চাই, শিক্ষার অধিকার আইনে এই স্কুলেও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রথম শ্রেণীতে যারা ভর্তি হবে তাদের বিনামূল্যে সেখানে লেখাপড়া করা হবে, করানো হবে এবং যেই ছাত্রটা এই বছর এই সুযোগটা গ্রহণ করতে পারবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট সেটা সেই সুযোগ পাবে এবং প্রথম শ্রেণীতে এই সুযোগটা পেলে অষ্টম শ্রেণী পর্যন্ত এই সুযোগটা গ্রহণ করতে পারবে, মানে সরকার সেটা বহন করবে। তো এই বিষয়টা আপনাদের মাধ্যমে এই অত্র অঞ্চলের জনগণের কাছে বার্তা দিতে চাই। এবং ক্রমাগতভাবে আমাদের দু হাজার উনিশ সালে আমাদের ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দিরের বিদ্যাভারতীর অধীনে শুভ সূচনা হয়েছে এবং ক্রমাগতভাবে প্রতি বছরই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা বৃদ্ধি পেয়ে চলেছে। বর্তমানে এটা অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুল চলছে। আগামী দিন সেটাকে কিভাবে দশম এবং দ্বাদশ মানের করা যায় তার জন্যও বিভিন্ন পরিকল্পনা চলছে, পরিকল্পনা রয়েছে এবং সেটাও করা হবে। তো দু হাজার নয় সাল থেকে এ পর্যন্ত এই ত্রিপুরেশ্বরী বিদ্যামন্দির অনেক দূর এগিয়ে এসেছে। অনেক আমাদের এই অত্র অঞ্চলের জনগণও এর মধ্যে সাড়া দিচ্ছে এবং সহযোগিতা করছে। আমাদের এই ত্রিপুরেশ্বরী বিদ্যামন্দির এটা কোনো লাভজনক কোনো সংস্থা নয়, এটা সমাজ সেবামূলক একটা সংস্থা। এই ত্রিপুরেশ্বরী বিদ্যামন্দির থেকে যে কমিটি রয়েছে, এ কমিটির কেউ কোনো এখানে লাভ গ্রহণ করে না। এটা সেবামূলক মানসিকতা নিয়েই সেই কাজটা চলছে। এবং আমাদের যে গাইড করে চলেছে বিদ্যাভারতী, বিদ্যাভারতী আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে এবং ওনাদের আশীর্বাদের কারণেই, ওনাদের সহযোগিতার কারণেই আমরা এত দূর এগিয়ে আসতে পেরেছি। বিদ্যাভারতী আমাদের এই স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরকে প্রতি বছরই প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে এবং প্রশিক্ষণ দিয়ে থাকেন এবং সরকারের যে যেই সকল সুযোগ সুবিধাগুলো রয়েছে সেই সকল সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার ক্ষেত্রে বিদ্যাভারতীর সর্বাঙ্গীন ভূমিকা রয়েছে। এবং বিদ্যাভারতীর যারা দায়িত্বে রয়েছেন, আমাদের এই ত্রিপুরা প্রান্তের যারা দায়িত্বে রয়েছেন, ওনাদের সহযোগিতার কারণেই, ওনাদের অক্লান্ত পরিশ্রমের কারণেই আমাদের এই বিদ্যালয় এত দূর এগিতে এগোতে পেরেছে।